আমাদের নারায়ণগঞ্জ সাবদি বালুচর এত সুন্দর একটা আনন্দ পার্ক আছে, এত মজা করলাম এখানে এসে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আজকে অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম আমরা হচ্ছে সাবদি আসবো ওই পার্কে, বাট আজ আসি কাল আসি কিছুতে আসা হয় না, একটা না একটা ঝামেলা লেগেই থাকে। তো ফাইনালি আজকে সকালবেলা প্ল্যান হলো, প্লাস দুপুরে আমরা বেরিয়ে পড়লাম দুপুরে খাবার দাবার খেয়ে। আর এটা হচ্ছে একটা নতুন ব্রিজ, আমি ফার্স্ট টাইম গেলাম। আমি যতবার সাবদি গেছি নদী মানে নৌকা পার হয়ে গেছি, আর তোমাদের ভাই খুব পরিমাণে ভয় পায় যে ছোটো ছোটো বাচ্চা দুটো নিয়ে আমি নৌকা কিছুতে পার হবো না। তো সেই ক্ষেত্রে এই যে কী বলে নতুন একটা ব্রিজ করছে, মানে শীতলক্ষ্যা তৃতীয় নদী মানে তৃতীয় ব্রিজ লেখা ছিল অ্যাকচুয়ালি। তো আমরা সেই ব্রিজটা ক্রস করে প্লাস আসা পড়লাম সাবদি বালুচর পার্কে। আর বেচারা তোমাদের ভাইয়া যেখানে যায় তার ছেলে মেয়ে তাকে এত পরিমাণে প্যারা দেয়, যার তো একটা অবস্থা। আমি তো ভাই বিন্দাস ঘুরি, আনন্দ করি। তো এখানে কি কি করলাম সবটাই শেয়ার করবো। যদি অনেক ভিডিও করা হয়েছে তো সেই ক্ষেত্রে আমি পার্ট 1 2 3 ভাবে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা বা পুরো ব্লগটা, আশা করি বেশ ভালো লাগবে। তোমাদের ভাইয়া ফার্স্টে এসে হচ্ছে তোমার কি বলে টিকিট কাটলো, একটা টিকিট ছিল 100 টাকা করে। তো আমরা এখানে টোটাল 4টা টিকিট কাটছি, মানে যেহেতু সোয়ানের ছোটো তো সোয়ানের টিকিটটা লাগেনি। আর সত্যি কথা বলতে এখানকার জায়গাটা অনেক অনেক সুন্দর, plus park, swimming pool, plus যাই হোক কী কী আসে তোমাদের সবটাই তো ঘুরে ঘুরে দেখাবো, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে বেশ ভালো লাগবে। যদিও খুব পরিমাণে রোদ, আমি ঠিকমতো ভিডিও করতে পারতেছিলাম না। তো এখানে এসে সবার আগে এসে পড়লাম মিঠুর সাথে কথা বলতে। এই যে তোমরা <clears throat> অনেকের ব্লগে দেখছো মিঠু আছে, মানে এখানে দুটো কোয়েল পাখি আছে যারা কিনা সালাম দেয়, কথা যেমন যেটাই বলো না সেই কথাগুলো রিপিট করে। বাট আমি এত কথা বলছি আমার কোনো কথা সে বলেনি, হয়তো সে আমাকে পছন্দ করে নাই। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগে। পারলে কিন্তু অবশ্যই একটু শেয়ার করে দিও। সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু কিছুতেই আমার সাথে কথা বললো না। ফুলগুলো তো অনেক বেশি সুন্দর, ফুলগুলো একেবারে কাঠগোলাপ ফুল। ও একটা ছিঁড়মো, একটা ছিঁড়লাম।
সমস্যা নেই, আর হাসান যদি তাহলে আমার দৌড়াইও।
ফুল দেখতে গাছেই সুন্দর, তারপর না ফুল দেখলে আমার ছিঁড়তে মন চায়। একটা কথা কি জানো, আমার না খুব ইচ্ছে হয় যেভাবে ভিডিও করি প্লাস সেইভাবে তোমার সাথে ভিডিওগুলো শেয়ার করি, কিন্তু খুব ভয় লাগে যদি কোনো ভিডিওতে আমার কপিরাইট আসে, সেক্ষেত্রে তো ভাই দুঃখের কোনো শেষ থাকে না। সাদি একদিকে চলে গেল, সোহান একদিকে, হাসান একদিকে, তোমাদের ভাইয়া গেলো দোকানে। ওই সাদি এখন হাতটা সরে নিয়ে, বাট খুব বাতাস কিন্তু প্রচুর পরিমাণে গরম। সাবিয়া তো এখানে এসে অনেক অনেক খুশি, খুব আনন্দ করতেছিল, কিন্তু না এখানে অনেক কোনো রোদ ছিল, প্রায় 3টা 3:30 থেকে আমরা এখানে আসা পৌঁছাইছি, কিন্তু এই দুপুরবেলা না অনেক রোদ, বাট খুব বাতাস লাগতেছিল।
আর দেখো ওইদিকে আমার ছেলের অবস্থা। এবার এখানে না ছোটো বাচ্চাদের ভিতরে যাওয়া যায়, বাট সোহানে ওখানে গেছে, বাট ওর মামাকে ডাকতেছিল, কিন্তু মামা যেতে পারবো না। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু আমার ভাই বোন আইসে। তো আমি তো বলছিলাম ওদের কাউকে নিয়ে আসবো না, শুধু আমি, সোহান, সাবিয়া, তোমাদের ভাই আসবো। কিন্তু তোমাদের ভাইয়াই বললো না, ওদেরও নিয়ে যাও, ওরা ছোটো পোলা পায় না, ওদের আমরা যদি না নিয়ে যাই ওরা কোথায় যাবো। বাট আমি যেখানে যাই সোহানকে নিয়ে যাই, হাসানকে নিয়ে যাই, কিন্তু সাদিয়াকে কোথাও নিয়ে যাই না। বাট আজকে সাদিয়াকে তোমাদের ভাইয়াই নিয়ে এসে। আর বেচারা তোমাদের ভাইয়া, আমি একসময় মাঝে মধ্যে আফসোসও করি, প্লাস খুব হাসিও হয় যে আমি যেখানে যাই আমি তো আমার মেয়ে ছেলে মেয়ে নিয়ে আনন্দ করি, প্লাস আমি খুব সুন্দর মতন ভিডিও করি, সুন্দর সুন্দর ছবি তুলি, বাট তোমাদের ভাইয়া কিছুই করতে পারে না, কারণ সে তার ছেলে মেয়ে নিয়েই প্যারা খায়। আর এদিকে তো সাবিয়া অনেক কষ্টে আমার কোলে আমি আনতে পারছি, কারণ সাবিয়া যদি কোথাও যায় না, শুধু ওর বাবার কোল, মানে বাবার কাছে থাকে, বাবার কোলে থাকে, কিছুতেই আমার কাছে আসতে চায় না। তো চলো, আমি তো বললাম পার্ট 1 2 3 ভাবে শেয়ার করবো, আর আজকে আমি কী কী করি সেটা যে শেয়ার করবো। আর এখানে আসার পর না এত সুন্দর একটা জায়গায় বসছিলাম, বিশ্বাস করো নদীর পাড়ে বসি, এত ঠান্ডা বাতাস, পুরো যেন কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন তোমাদের ভাইয়া বলছে চলো আমরা ওই পাশে যাই বসি। আর আমরা কিন্তু পুরোটা অন্যদের ভিডিও দেখে দেখে আইসি, কারণ আমরা কিন্তু ফার্স্ট টাইম এখানে আসলাম। মানে সাবদি তো কয়েকবার আসা হয়েছে, বাট এই পার্কে কখনো আসা হয় নাই, তো এবারে ফার্স্ট টাইম আসলাম। দেখো কী পরিমাণে রোদ, এক একটা পুরো বিশ্ব সুন্দরী ফিল্ডটা সুন্দরী লাগতেছে, যদিও অনেক মানে ইয়া লাগতেছিল। আর এদিকে <clears throat> কী যে বলবো, মানে এই গরমের কারণে আমার ঠান্ডা লাগছে, সেক্ষেত্রে কথা বলতে একটু অসুবিধা হইতেছে। তো এখানে আমরা আসার পরে বললাম এই যে মানে বসলাম নদীর পাড়ে, আর বিশ্বাস করো ভাই এখানে বসার পর এত পরিমাণে শান্তি লাগতেছিল, এত সুন্দর ঠান্ডা বাতাস। তো আমি না বাসাতে একটা কেক বানিয়ে নিয়েছি, তো সেই কেকটা আমি পরবর্তী মানে পরে ব্লগে শেয়ার করবো। আর এই তো এত সুন্দর নদীর পাড়, এত সুন্দর ঠান্ডা বাতাস, এক কথায় অসাধারণ। সত্যি কথা বলতে আমার মনে হয় নারায়ণগঞ্জের মধ্যে সবথেকে বেস্ট একটা পার্ক, সুন্দর একটা জায়গা। যদিও আমি সব কটা যাই নাই, বাট যখন যেখানে যাইমু, বাট আমি এই পর্যন্ত যতটা দেখছি বা যত পার্কে গেছি আমার কাছে মনে হয় এটা সবথেকে বেস্ট। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, পরবর্তী ব্লগ আবার শেয়ার করব। আর এখানে ঠান্ডা বাতাস খুব এনজয় করতেছিলাম, প্লাস পরিবার সবাই মিলে অনেক অনেক আনন্দ করতেছিলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।